তাই mamata_banerjee যে আজকে পুরীর জগন্নাথ মন্দিরের আদলে যে দীঘায় যে মন্দির করার, জগন্নাথ মন্দির করার সিদ্ধান্ত নিয়েছে রাষ্ট্রীয় কোষাগার থেকে খরচা করে, এটা সম্পূর্ণভাবে সংবিধান বিরোধী এবং আইন বিরুদ্ধ কাজ। কিন্তু ওই যে বিভিন্ন রকম ছলচাতুরি করে আইনকে ফাঁকি দিয়ে, আইনকে বুড়ো আঙুল দেখিয়ে যে ওটা পর্যটনের জন্য, ওটা কোনো ধর্মীয় প্রতিষ্ঠান হিসাবে নয়, ধর্ম প্রচারের জন্য নয়, আমরা ওটা পর্যটন কেন্দ্র হিসাবে পর্যটকদের টানার জন্য সব করছি, এই বিভিন্ন রকম বায়নাক্কা বা ঘুরপথে এই অপকর্মগুলোকে বৈধতা দেওয়ার চেষ্টা করছে। কিন্তু সামগ্রিকভাবে আমি মনে করি এগুলো ভারত রাষ্ট্রের ধর্মনিরপেক্ষতার পরিপন্থী এবং এই সমস্ত কার্যক্রমের মধ্য দিয়ে সাম্প্রদায়িক শক্তিরা তারা কিন্তু ইন্ধন পায়, মদত পায়। এখন আপনারা জানবেন যে ভারতবর্ষ হচ্ছে একটা সেকুলার কান্ট্রি, ধর্মনিরপেক্ষ ভারতবর্ষ। যদিও বিজেপি আরএসএস বারবার দাবি করে যে ভারতবর্ষের সংবিধানের যে প্রস্তাবনাতে যে ধর্মনিরপেক্ষতা, সেকুলারিজম কথাটা মানে সংবিধানের সূচনাকালে ছিল না, এটা বিয়াল্লিশতম সংশোধনী উনিশশো ছিয়াত্তর সালে অন্তর্ভুক্ত করা হয়েছে। কিন্তু তারপরে সুপ্রিম কোর্টে একাধিক মামলা হয়েছে। সুপ্রিম কোর্ট বারবার বলেছে যে ভারতবর্ষের সংবিধানে ধর্মনিরপেক্ষ শব্দটা উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি সংবিধান গৃহীত সময় না থাকলেও সংবিধানের যে কাঠামো, সংবিধানের আদ্যপান্তটাই হচ্ছে ধর্মনিরপেক্ষতার ভিত্তিতে তৈরি হয়েছে। এবং সেই ধর্মনিরপেক্ষ ভারতবর্ষে রাষ্ট্রের কোনো ধর্ম নেই, রাষ্ট্র নিজস্ব কোনো ধর্ম পালনে উৎসাহ দেবে না বা কোনো রকম কোনো সাহায্য সহযোগিতা বা মদত দিতে পারে না। যদি সেটা করে সেটা সংবিধান বিরোধী। আমাদের ভারতীয় সংবিধানের আর্টিকেল টোয়েন্টি সেভেন সেখানে খুব স্পষ্টভাবে বলা হয়েছে যে ভারতবর্ষের যে রাষ্ট্র বা রাজ্যগুলো চলে সেখানে কিন্তু নাগরিকদের ট্যাক্সের পয়সায়, সেখানে ডাইরেক্ট ট্যাক্স বা ইনডাইরেক্ট ট্যাক্সের মাধ্যমে। আজকে আমরা সকালে যে বাজার করেছি, চাল কিনেছি, সেখানে আমরা ট্যাক্স দিয়েছি। আমরা যে পোশাক পরে আছি আমাদের ট্যাক্স দিয়েছে। আমার এই হাতের মোবাইলটা কিনতে সেখানে ট্যাক্স দিয়েছি। আজকে যে গাড়িটা চড়ে এসেছি আমাকে সেখানে ট্যাক্স দিয়েছি। অর্থাৎ আমাদের ট্যাক্সের পয়সায় রাষ্ট্রীয় কোষাগার সেখানে ভর্তি হয়। রাষ্ট্রীয় কোষাগার থেকে কোনো রকম কোনো টাকা কোনো ধর্মীয় খাতে, ধর্মীয় প্রতিষ্ঠান বলুন, ধর্মীয় প্রচার বলুন, ধর্মীয় কাজকর্ম বলুন, কোনোটাই রাষ্ট্রীয় বেত্তারা, তারা যারা রাজ্যে আছে বা ভারত রাষ্ট্রের ক্ষমতায় বসে আছে, তারা কোনোদিন কোনো ধর্ম সম্প্রদায়ের মন্দির, মসজিদ, গির্জা, চার্চের তারা কোনো রকম কোনো পৃষ্ঠপোষকতা করতে পারে না। যদি সেটা করে সেটা তারা সংবিধান বিরোধী কাজ করছে, দেশ বিরোধী কাজ করছে। কারণ দেশ বিরোধী, দেশের সংবিধান মেনেই তো দেশের যারা মুখ্যমন্ত্রী, যারা প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, তারা তো চলতে হবে। তারা যদি সংবিধান না মেনে চলে তাহলে সংবিধান পরিপন্থী, দেশ দেশের স্বার্থের পরিপন্থী কাজকর্ম তারা করে চলেছে। আজকের আমরা দেখেছি কিভাবে সংসদ উদ্বোধন হয়েছে, সেখানে রাষ্ট্রপতি যিনি আমাদের রাষ্ট্রের পতি বলা হয়, তাকে আমন্ত্রণ জানানো হয়নি। তাকে নতুন সংসদ ভবনে সেখানে বিভিন্ন পুরোহিত দেখে একটা নির্দিষ্ট ধর্মের আচরণের মধ্য দিয়ে নতুন সংসদ ভবন উদ্বোধন হয়েছে। ঠিক একইভাবে আমাদের পশ্চিমবঙ্গের প্রায় ডান বাম সমস্ত সরকারই দেখেছি, বিভিন্ন যে সরকারি অনুষ্ঠান সেখানে একটা নির্দিষ্ট ধর্মের বা ধর্মীয় আচরণের মধ্য দিয়ে সে কিন্তু বিভিন্ন মানে শিলান্যাস বলুন, উদ্বোধন বলুন, সেগুলো হয়ে থাকে। সেটাও কিন্তু ভারত রাষ্ট্রের ধর্মনিরপেক্ষতার চরিত্রের পরিপন্থী। এখন আপনারা জানবেন যে ভারতবর্ষ হচ্ছে একটা সেকুলার কান্ট্রি, ধর্মনিরপেক্ষ ভারতবর্ষ। যদিও বিজেপি আরএসএস বারবার দাবি করে যে ভারতবর্ষের সংবিধানের যে প্রস্তাবনাতে যে ধর্মনিরপেক্ষতা, সেকুলারিজম কথাটা মানে সংবিধানের সূচনাকালে ছিল না, এটা বিয়াল্লিশতম সংশোধনী উনিশশো ছিয়াত্তর সালে অন্তর্ভুক্ত করা হয়েছে। কিন্তু তারপরে সুপ্রিম কোর্টে একাধিক মামলা হয়েছে। সুপ্রিম কোর্ট বারবার বলেছে যে ভারতবর্ষের সংবিধানে ধর্মনিরপেক্ষ শব্দটা উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি সংবিধান গৃহীত সময় না থাকলেও সংবিধানের যে কাঠামো, সংবিধানের আদ্যপান্তটাই হচ্ছে ধর্মনিরপেক্ষতার ভিত্তিতে তৈরি হয়েছে। এবং সেই ধর্মনিরপেক্ষ ভারতবর্ষে রাষ্ট্রের কোনো ধর্ম নেই, রাষ্ট্র নিজস্ব কোনো ধর্ম পালনে উৎসাহ দেবে না বা কোনো রকম কোনো সাহায্য সহযোগিতা বা মদত দিতে পারে না। যদি সেটা করে সেটা সংবিধান বিরোধী। আমাদের ভারতীয় সংবিধানের আর্টিকেল টোয়েন্টি সেভেন সেখানে খুব স্পষ্টভাবে বলা হয়েছে যে ভারতবর্ষের যে রাষ্ট্র বা রাজ্যগুলো চলে সেখানে কিন্তু নাগরিকদের ট্যাক্সের পয়সায়, সেখানে ডাইরেক্ট ট্যাক্স বা ইনডাইরেক্ট ট্যাক্সের মাধ্যমে। আজকে আমরা সকালে যে বাজার করেছি, চাল কিনেছি, সেখানে আমরা ট্যাক্স দিয়েছি। আমরা যে পোশাক পরে আছি আমাদের ট্যাক্স দিয়েছে। আমার এই হাতের মোবাইলটা কিনতে সেখানে ট্যাক্স দিয়েছি। আজকে যে গাড়িটা চড়ে এসেছি আমাকে সেখানে ট্যাক্স দিয়েছি। অর্থাৎ আমাদের ট্যাক্সের পয়সায় রাষ্ট্রীয় কোষাগার সেখানে ভর্তি হয়। রাষ্ট্রীয় কোষাগার থেকে কোনো রকম কোনো টাকা কোনো ধর্মীয় খাতে, ধর্মীয় প্রতিষ্ঠান বলুন, ধর্মীয় প্রচার বলুন, ধর্মীয় কাজকর্ম বলুন, কোনোটাই রাষ্ট্রীয় বেত্তারা, তারা যারা রাজ্যে আছে বা ভারত রাষ্ট্রের ক্ষমতায় বসে আছে, তারা কোনোদিন কোনো ধর্ম সম্প্রদায়ের মন্দির, মসজিদ, গির্জা, চার্চের তারা কোনো রকম কোনো পৃষ্ঠপোষকতা করতে পারে না। যদি সেটা করে সেটা তারা সংবিধান বিরোধী কাজ করছে, দেশ বিরোধী কাজ করছে। কারণ দেশ বিরোধী, দেশের সংবিধান মেনেই তো দেশের যারা মুখ্যমন্ত্রী, যারা প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, তারা তো চলতে হবে। তারা যদি সংবিধান না মেনে চলে তাহলে সংবিধান পরিপন্থী, দেশ দেশের স্বার্থের পরিপন্থী কাজকর্ম তারা করে চলেছে। আজকের আমরা দেখেছি কিভাবে সংসদ উদ্বোধন হয়েছে, সেখানে রাষ্ট্রপতি যিনি আমাদের রাষ্ট্রের পতি বলা হয়, তাকে আমন্ত্রণ জানানো হয়নি। তাকে নতুন সংসদ ভবনে সেখানে বিভিন্ন পুরোহিত দেখে একটা নির্দিষ্ট ধর্মের আচরণের মধ্য দিয়ে নতুন সংসদ ভবন উদ্বোধন হয়েছে। ঠিক একইভাবে আমাদের পশ্চিমবঙ্গের প্রায় ডান বাম সমস্ত সরকারি দেখেছি, বিভিন্ন যে সরকারি অনুষ্ঠান সেখানে একটা নির্দিষ্ট ধর্মের বা ধর্মীয় আচরণের মধ্য দিয়ে সে কিন্তু বিভিন্ন মানে শিলান্যাস বলুন, উদ্বোধন বলুন, সেগুলো হয়ে থাকে। সেটাও কিন্তু ভারত রাষ্ট্রের ধর্মনিরপেক্ষতার চরিত্রের পরিপন্থী। তাই মমতা ব্যানার্জি যে আজকে পুরীর জগন্নাথ মন্দিরের আদলে যে দীঘায় যে মন্দির করার, জগন্নাথ মন্দির করার সিদ্ধান্ত নিয়েছে রাষ্ট্রীয় কোষাগার থেকে খরচা করে,
একশো তেতাল্লিশ কোটি টাকা।
এটা সম্পূর্ণভাবে সংবিধান বিরোধী এবং আইন বিরুদ্ধ কাজ। কিন্তু ওই যে বিভিন্ন রকম ছলচাতুরি করে আইনকে ফাঁকি দিয়ে, আইনকে বুড়ো আঙুল দেখিয়ে যে ওটা পর্যটনের জন্য, ওটা কোনো ধর্মীয় প্রতিষ্ঠান হিসাবে নয়, ধর্ম প্রচারের জন্য নয়, আমরা ওটা পর্যটন কেন্দ্র হিসাবে পর্যটকদের টানার জন্য সব করছি। এই বিভিন্ন রকম বায়নাক্কা বা ঘুরপথে এই অপকর্মগুলোকে বৈধতা দেওয়ার চেষ্টা করছে। কিন্তু সামগ্রিকভাবে আমি মনে করি এগুলো ভারত রাষ্ট্রের ধর্মনিরপেক্ষতার পরিপন্থী এবং এই সমস্ত কার্যক্রমের মধ্য দিয়ে সাম্প্রদায়িক শক্তিরা তারা কিন্তু ইন্ধন পায়, মদত পায়।
আমরা দেখলাম যে দু হাজার চব্বিশের লোকসভার পরে যারা এমপি এবং সংসদরা শপথ নিচ্ছিল, সেই জায়গায় আসাদুদ্দিন ওয়াইসি বললেন জয় ফিলিস্তিনি। তার পরিপ্রেক্ষিতে বিজেপির একজন সংসদদেরকে বললাম জয় হিন্দু রাষ্ট্র, তিনি বললেন জয় হিন্দু রাষ্ট্র। এই এগুলো গণতন্ত্রের পক্ষে কতটা ক্ষতিকর?
এখন দেখুন, ভারতবর্ষ ব্যাপারটা হচ্ছে যে সংসদে দাঁড়িয়ে যেটা হয়েছে, বিশেষ করে নতুন সংসদদের তাদের শপথ গ্রহণের অনুষ্ঠান, আমি মনে করি অনভিপ্রেত। সেখানে ভারতবর্ষের যে মানে সাংসদ হিসাবে বা একজন এমএলএ হিসাবে তাদের নির্দিষ্ট একটা বক্তব্য বা বয়ান আছে যে সেটা বলেই তারা শপথ গ্রহণ করবে। কিন্তু তার মধ্যে ঢুকে গিয়ে বিভিন্ন ধর্মীয় স্লোগান, বিভিন্ন ও আন্তর্জাতিক বা ধর্মীয় স্লোগান, হ্যাঁ এগুলো বা সাম্প্রদায়িক স্লোগান, এটা কোনোটাই কাম্য নয়। এটা হচ্ছে সংসদের গরিমাকে নষ্ট করে এবং যারা এসব করছে তারা আসলে ভারতবর্ষের একটা সেকুলার ভারতবর্ষের সংসদ হিসাবে তারা কাজ করার অযোগ্য। তারা এই ধর্মীয় সুরসুরি দিয়ে আসলে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে এবং এখান থেকে তারা একটা করে খাওয়ার পুঁজি খুঁজে বেড়াচ্ছে।
আজ সকাল থেকে দেখলাম একেবারে দশটা জায়গায় ইডির হানা দিয়েছে। সব থেকে এ বিষয় হচ্ছে ভাঙড়ে কাইজার আহমেদের ভাই পাপ্পু ওরফে জাহাঙ্গীর, তার মিলেতেও হানা দিয়েছেন, কি বলবেন?
এখন দেখুন, ইডি সিবিআই এটা বলাই বাহুল্য যেটা কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণাধীন এবং কেন্দ্রীয় এজেন্সি হিসাবে তারা কাজ করে। সেখানে কেন্দ্রীয় এজেন্সিগুলো বিভিন্ন সময় বিভিন্ন রাজ্যে বিরোধী বিভিন্ন রাজনৈতিক দল, নেতা, মন্ত্রী তাদের উপরে হানা দিচ্ছে এবং তাদেরকে বিভিন্ন রকমভাবে কেস দিচ্ছে, তাদেরকে অ্যারেস্ট করছে। এখানে যে রাজনৈতিক পক্ষপাতিত্ব রয়েছে এটা বলাই বাহুল্য। কিন্তু তারপরেও যে সবাই যে ধোয়া তুলসী পাতা এমনটিও নয়। তাহলে শুধু শুধু গিয়ে তাদের বাড়িতে হানা দিয়ে আর ফিরে চলে আসার তো কোনো কারণ নেই। আসলে তাদের যে হিসাব বহির্ভূত প্রচুর অর্থ, বিশেষ করে পশ্চিমবঙ্গের শাসক দলের বিভিন্ন মাপের বিভিন্ন সাইজের নেতারা প্রচুর অর্থ করেছে, এটা আমরা দেখতে পাচ্ছি। যারা সাইকেল চড়ে ঘুরতো, যারা একটা বিড়ি চেয়ে খেত, তারা সব স্করপিও চড়ে ঘুরছে, তারা সব একাধিক বাড়ি। আপনারা এই ভাঙড়ের কথা বললেন, মুদাস্সারের পাঁচ পাঁচটা নাকি লাভ বাড়ি, এসব হয় কি করে? মানুষকে ঠকিয়ে, মানুষকে কোথাও ক্ষতি করে লোকসান পৌঁছে দিয়ে তারা এই সমস্ত বিলাস ব্যসনে বিভোর হয়েছে। তারা আসলে রাজনীতির সোনার কাঠির ছোঁয়ায় বা রাজনৈতিক নেতা মন্ত্রীদের যে বদান্যতায়, তাদের যে হাত তাদের মাথার উপর থাকার কারণে তারা কিন্তু সম্পদের পাহাড় তৈরি করেছে। সেখানে যদি ইডি সিবিআই সেখানে হানা দেয়, তাদেরকে অ্যারেস্ট করে, তাদেরকে কেস দেয়, তাদের গ্রেপ্তার দেয়, গ্রেপ্তার করে, আমরা তাদেরকে স্বাগত জানাবো। কিন্তু শুধু রাজনৈতিক কারণে যদি গ্রেপ্তার হয় এবং সেখানে কেন্দ্রীয় সরকার আছে বিজেপি, সেখানে বিজেপির বিরোধী বিভিন্ন রাজনৈতিক দলের নেতা মন্ত্রীদের হেনস্থা করার জন্য, তাদেরকে জব্দ করার জন্য, তাদেরকে ভয় দেখাবার জন্য, তাদেরকে চমকানোর জন্য যদি ইডি সিবিআই কাজ করে, আমরা তার বিরোধিতা করি এবং অবশ্যই বিরোধিতা আগামীতেও থাকবে।
ইতিমধ্যে আমরা খবর।